আমি আসলে চেয়েছিলাম মেট্রো স্টেশন হতে, যার ধ্বংসে কান্না ধরে রাখা যায় না। হতে চেয়েছিলাম টোল প্লাজা, যা আগুনে পুড়লে হাজার কোটি টাকার লোকসান হয়, কিংবা চেয়েছিলাম ডাটা সেন্টার হতে, যার জন্যে গোটা দেশের মানুষ আহাজারি করে। আমি হতে চেয়েছিলাম সিটি কর্পোরেশনের ওয়েস্ট ডাম্পিং ট্রাক, যা আগুনে পুড়লে ক্ষতির পরিমাণ করতে ছয় সদস্যের তদন্ত কমিটি হয়। কিন্তু আমাকে ছাত্র করে পাঠালেন, যে মরলে কান্না আসে না, যার রক্তে কোটি টাকার লোকসান হয় না, যে মরলে কেউ দেখতে আসে না, রাষ্ট্রীয় ক্ষয়ক্ষতির তালিকায় আসে না আমার নাম, যার লাশ মর্গে নিছক একটা সংখ্যা। অথচ আমি কত কি হতে চেয়েছিলাম।